লাভবার্ড পাখির বাচ্চা হলে করণীয় কী, আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। যারা লাভবার্ড পাখি পালন করছেন বা লাভবার্ড পাখি পালন করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড করে থাকি। বা লাভবার্ড পাখির বাচ্চা হলে করণীয় কী, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব যে লাভবার্ড পাখির বাচ্চা যখন ডিম ফুটে বের হবে তারপরে আমাদেরকে কী কী জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে বা কী কী করতে হবে। প্রথম যেটা করতে হবে আমাদেরকে, পাখিদেরকে যে সিড মিক্স আমরা দিই অন্য সময়, সে সিড মিক্সের পরিমাণ কিন্তু পাখির যখন বাচ্চা হ্যাচ হবে তখন কিন্তু আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। কারণ হচ্ছে পাখি তো নিজে খাবে এবং তার সঙ্গে তার বাচ্চাকে ফিড করাবে। পাখির বাচ্চার বয়স যখন কম থাকে পাখির বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। তো এই সময় কিন্তু আপনাদের খাঁচাতে বা সেটআপে বা এভিয়ারিতে সিড মিক্স কিন্তু অল টাইম রাখতে হবে। এই পরিমাণটা আগের তুলনায় আপনাদেরকে ডবল করে দিতে হবে। 2 নম্বর যে জিনিসটা হচ্ছে, পাখিদেরকে আমাদেরকে দিনে মিনিমাম দুবার সফট ফুড প্রোভাইড করতে হবে। যদি পারেন সেটাকে তিনবার দিলে খুব ভালো হয়। সফট ফুড বেশি পরিমাণে দেওয়ার একটাই কারণ যে সফট ফুড যখন আপনার পাখিদেরকে বেশি পরিমাণে দেবেন তো পাখিরা খুব সহজে খুব তাড়াতাড়ি ওই সফট ফুডকে খাবে, খেয়ে নিজেদের ক্রপে ক্রপ মিল তৈরি করবে এবং তার বাচ্চাকে ফিড করাবে। ফলে কি হবে, বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হবে। তো সফট ফুডের ওপরে কিন্তু এই সময় আমাদেরকে নজর দিতে হবে। সফট ফুডের মধ্যে যদি আপনারা সোক ফুড বা স্প্রাউট ব্যবহার করেন সেটাকে অবশ্যই আপনারা সিদ্ধ করে বা গরম করে দেবেন। কারণ যেহেতু শীতকালেই বেশিরভাগ পাখির ব্রিডিং সিজন চলে, তো এই শীতকালেতে পাখিদেরকে অবশ্যই ঠান্ডাজনিত সমস্যা থেকে দূরে রাখার জন্য ভিজানো খাবারগুলোকে নয় গরম করে নয় সিদ্ধ করে কিন্তু প্রোভাইড করতে হয়। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে পাখির কেজ ফ্লোর রেগুলার বেসিসে পরিষ্কার করতে হবে। কারণ হচ্ছে বেশিরভাগ রোগবালাই কিন্তু পাখির হয়ে যায় পাখির অপরিষ্কারে রাখার জন্য। তো অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, পাখির কেজ ফ্লোর, পাখির বাটি বা খাবারের পাত্রকে আপনাদেরকে রেগুলার বেসিসে পরিষ্কার করতে হবে। যদি সেটা না সম্ভব হয় অন্তত দুদিনে একবার পাখিদের কেজ ফ্লোর, খাবার পাত্র, জলের পাত্রকে ভালো করে পরিষ্কার করে পাখিদেরকে দিতে হবে, যাতে সহজে পাখির শরীরে কোনো রোগের আক্রমণ না ঘটে। যদি আপনার পেরেন্টস পাখি সুস্থ থাকে তবেই কিন্তু আপনার বাচ্চাগুলোকে আপনি সার্ভাইভ করাতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখতে হবে। মাথায় রেখে কিন্তু আপনাদেরকে পরিষ্কারের দিকটা নজর দিতে হবে। 4 নম্বর যে জিনিসটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, পাখিদেরকে যে আপনারা জল প্রোভাইড করবেন সেই জলকে আপনাদেরকে মিনিমাম 4 ঘন্টা অন্তর চেঞ্জ করে দিতে হবে। এবং তার সঙ্গে যেটা করতে হবে, যেহেতু ব্রিডিং সিজনটা শীতকালেই হয় বেশিরভাগ পাখির, তো সেই জন্য কী করতে হবে, পাখির জল প্রচণ্ড পরিমাণে যদি ঠান্ডা হয়ে যায় কিন্তু পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্যই পাখিদের জলকে আপনাদেরকে ঠান্ডা হতে দিলে হবে না। ঠান্ডা জল তো পাখিদেরকে প্রোভাইড করাই যাবে না। রুম টেম্পারেচারের জল এবং ঈষৎ উষ্ণ গরম জল পাখিদেরকে প্রোভাইড করতে হবে। এবং পাখিদের জল যাতে ঠান্ডা না হয় সেই জন্য আমাদেরকে যেটা করতে হবে, রাত্রেবেলায় পাখিদের কেস থেকে কলোনি থেকে জল বের করে দিতে হবে। যদি ঠান্ডা জল পাখিরা নিজেরা খায় বা নিজের বাচ্চাকে খাওয়ায় তাহলে পাখি নিজে অসুস্থ হতে পারে, পাখির বাচ্চা অসুস্থ হতে পারে। বা পাখি যদি সকালবেলায় আপনি আর্লি মর্নিংয়েই পাখিরা যদি ভোরের দিকেই সেই জলে স্নান করে ফেলে তো 100% পাখির ঠান্ডা লেগে যাবে এবং পাখি যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনার বাচ্চা পাখিগুলোকে আপনি সার্ভাইভ হয়তো নাও করাতে পারেন। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে পাখির ঘরের টেম্পারেচারকে আপনাদেরকে মেনটেন করতে হবে। তো যেহেতু শীতকালে ব্রিডিং সিজন চলে, তো সেই সময় আপনাদের পাখির ঘরের টেম্পারেচার যদি অনেকটা ডাউন হয়ে যায় তাহলে বাচ্চা পাখিগুলো মারা যেতে পারে। তো সেই সময় পাখির ঘরের টেম্পারেচারকে ধরে রাখার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, রাতের দিকে পাখির রুমেতে অবশ্যই 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখতে হবে যাতে পাখির বাচ্চাগুলোর কোনো রকম ক্ষতি না হয়। আলটিমেটলি আপনাদেরকে যেটা করতে হবে, আপনার পাখির ঘরের টেম্পারেচারকে আপনাদেরকে ধরে রাখতে হবে। যদি বেশি টেম্পারেচার ডাউন হয়ে যায় পাখির বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যেতে পারে, পাখির বাচ্চা ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা লেগে পাখির বাচ্চাগুলো এক্সপায়ার হতে পারে। 6 নম্বর যে জিনিসটা আসে খুব গুরুত্বপূর্ণ জিনিস, পাখির বাচ্চা জন্ম নেওয়ার পর থেকে পাখির বাচ্চাকে আপনারা কী ধরনের ওষুধ প্রোভাইড করবেন বা কী ধরনের সাপ্লিমেন্ট প্রোভাইড করে পাখির বাচ্চাগুলোকে আপনারা সার্ভাইভ করাবেন। আমি যে পদ্ধতিতে করি সেই পদ্ধতিতেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পদ্ধতি নানান পাখালের নানান রকম হয়ে থাকে। আমি যে পদ্ধতি থেকে সুফল পেয়েছি সেই পদ্ধতিতেই আজকে আপনাদের কাছে তুলে ধরব। লাভবার্ড পাখির বাচ্চা যখন জন্ম নেবে, জন্ম নেওয়ার পর থেকেই আপনারা যেটা করবেন, একদিন বি কমপ্লেক্স আর একদিন ডাইজেস্টিভ এনজাইম, এটাই অল্টারনেটিভভাবে আপনারা চালাতে থাকবেন। পাখির সবগুলো বাচ্চা যখন হ্যাচ হয়ে যাবে, হ্যাচ হয়ে যাওয়ার পরেতে পরপর দুদিন আপনারা প্রোবায়োটিক প্রোভাইড করবেন। তারপর থেকে আপনারা টানা 14 দিন পর্যন্ত একদিন বি কমপ্লেক্স আর একদিন ডাইজেস্টিভ এনজাইম প্রোভাইড করতে থাকবেন। এই প্রসেসেই কিন্তু এই জিনিসটা চলতে থাকবে। তারপরে যেটা হবে, 14 দিন যখন কভার আপ হয়ে যাবে, তারপরে আপনারা যখন বাচ্চা পাখিগুলোর আস্তে আস্তে পিন ফেদার উঠবে, তো তখন আপনারা কি করবেন, একদিন ক্যালসিয়াম দেবেন, একদিন গ্যাপ দিয়ে আবার ক্যালসিয়াম দেবেন, এইভাবে চালাতে থাকবেন। গ্যাপ দেবেন যে জায়গাটাতে, একদিন যে ক্যালসিয়াম দিলেন তার পরের দিনটা যে আমি গ্যাপ দিতে বলছি, সেই দিনগুলোতে আপনারা একদিন মাল্টিভিটামিন আর পরপর দুদিন যদি পারেন কি একদিন অল্টারনেটিভভাবেই আপনারা লিভার টনিক পাখিদেরকে প্রোভাইড করবেন। তাহলে কি হবে, আপনার পাখিগুলো খুব সুস্থ থাকবে, পাখি মৃত্যুর হার কম হবে, আর আপনার পাখি পেরেন্টস পাখিও ভালো থাকবে এবং তার সঙ্গে পেরেন্টস পাখির স্ট্রেসজনিত সমস্যা আসবে না, বাচ্চা পাখিগুলো সহজে সারভাইভ করবে। তো এই পদ্ধতিতে অবলম্বন করেই আমার সেটা পেতে লাভবার্ড পাখির মৃত্যু আমি আটকাতে পেরেছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 7 নম্বর যে করণীয় কাজটি সেটা হচ্ছে পাখি, আপনার যে পাখি আছে আপনার কাছে, যে পেরেন্টস পাখি আছে, সেই পাখি যে জিনিসটা বেশি খেতে পছন্দ করে সেই জিনিসটাই আপনাকে রেগুলার দিতে হবে, সেই জিনিসটা দেওয়া বন্ধ করলে হবে না। আর আপনি হয়তো এমন কোনো খাবার কোনো দিন খেতে দেননি সেই পাখিকে, আপনার হঠাৎ করে যেহেতু পাখির বাচ্চা ফুটেছে তখন যদি সেই খাবারটি খেতে দেন তাহলে পাখি কী হবে, সেই জিনিসটা খাবেই না, যেহেতু তার অভ্যাস নেই, এবং না খেলে পাখি তার বাচ্চাকেও খাওয়াতে পারবে না। ফলে কী হবে, তার বাচ্চাগুলো সহজেই মারা যাবে, দুর্বল হয়ে পড়বে। তো এই জিনিসটা করলে চলবে না। তো আপনার পাখিকে আপনারা সেই ধরনেরই খাবার দেবেন যে খাবারগুলো পাখি খাবার খেতে অভ্যস্ত। আদার্স কোনো খাবার কিন্তু এই সময় পাখিদেরকে একদমই দেবেন না, এই কারণেও কিন্তু অনেক বাচ্চা পাখি মারা যায়। 8 নম্বর যে করণীয় কাজটি সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাকে রেগুলার বেসিসে আপনার বক্স বা হাঁড়িকে চেক করতে হবে। অর্থাৎ হচ্ছে বক্স বা হাঁড়ির ভিতরে যে বাচ্চা আছে সেই বাচ্চাগুলোকে চেক করতে হবে, দেখতে হবে পাখির বাচ্চাগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কি না। পাখির বাচ্চার যদি স্প্লে লেগ হয়ে যায় তো স্প্লে লেগটাকে আপনাকে শনাক্ত করতে হবে। পাখির বাচ্চার পা যদি ফাঁকা হয়ে যায় দেখতে পান, তো সেই সময় যখন অল্প বয়স থাকবে তখনই যদি আপনি দেখতে পান, তাকে চিকিৎসা করেন, তাহলে আপনার পাখির বাচ্চার যে পা বাঁকা হয় বা পা অনেকটা ফাঁকা হয়ে যায় ওই জিনিসটাই কিন্তু ঠিক করা যায়। পাখি যদি বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে যায় তারপরে কিন্তু ওই জিনিসটা ঠিক করা যায় না। এবং তার সঙ্গে আরেকটা জিনিস বাচ্চা পাখির দেখতে হবে, পাখির বাচ্চাকে আপনার পেরেন্টস পাখি ঠিকঠাক খাওয়াচ্ছে কি না। তো যদি দেখেন যার ক্রপে খাবার নেই, তার পেরেন্টস পাখি খাওয়ায়নি, তাহলে কিছুক্ষণ সময় দেখতে হবে। তারপরেও যদি দেখেন যে তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে না, তাহলে সেই বাচ্চাগুলোকে আপনাদেরকে হ্যান্ড ফিডে নিয়ে নিতে হবে। এবং হ্যান্ড ফিড কীভাবে করবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে নেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং তার সঙ্গে আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে পেরেন্টস পাখিগুলোর অ্যাক্টিভিটি। পেরেন্টস পাখিগুলোর মধ্যে যদি অ্যাবনর্মাল কোনো অ্যাক্টিভিটি আপনি দেখতে পান, যে পেরেন্টস পাখিটি চুপচাপ বসে আছে, গা ফুলিয়ে বসে আছে, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, ধরুন আপনার মেল পাখিটি অসুস্থ হয়ে গেছে, ফিমেল পাখিটি ঠিক আছে, তখন আপনাদেরকে যেটা করতে হবে, মেল পাখিটিকে আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে আপনাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করে আবার কেজে বা কলোনিতে ছেড়ে দিতে হবে। কিন্তু ফিমেল পাখিটি যেহেতু থাকবে, একটা পাখি যখন থাকবে সেই একটা পাখি কিন্তু তার বাচ্চাকে ফিড করাবে, সেই নিয়ে কিন্তু কোনো টেনশান নেওয়ার দরকার নেই। 9 নম্বর যে করণীয় কাজটি সেটা হচ্ছে পাখির বাচ্চা ফোটার পরে অবশ্যই কেজে বা কলোনিতে বা সেটআপেতে পাখির খাঁচাতে বা পাখির কাছে ন্যাচারাল যে ক্যালসিয়ামের সোর্সগুলো আছে সে সোর্সগুলোকে দিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে বন্ধুরা, এই ন্যাচারাল ক্যালসিয়ামের সোর্স বলতে যেটা হচ্ছে ডিমের খোসা বা মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন নিজে খেয়ে তার বাচ্চাগুলোকে খাওয়াবে। ফলে কী হবে, বাচ্চার হাড় শক্ত হবে এবং তার বাচ্চার পালও খুব তাড়াতাড়ি দ্রুত গজাবে। 10 নম্বর যে পয়েন্টটি, সেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব ভালো করে শুনবেন। পাখির সবথেকে ছোট যে বাচ্চাটি, তার বয়স যতদিন না 10 দিন হচ্ছে তার আগে আপনারা কখনোই কিন্তু এগ ফুড প্রোভাইড করবেন না। এটা আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি, সেই জন্যই আপনাদেরকে রেকমেন্ড করছি। কারণ হচ্ছে 1 থেকে 10 দিন, মানে যে পাখি সবথেকে যে ছোটো বাচ্চাটি যেটা লাস্টে হ্যাচ হয়েছে, তার বয়স যখন 10 দিন হবে তারপর থেকেই কিন্তু আপনারা পাখিদেরকে এগ ফুড দেবেন, তার আগে দেবেন না। কারণ আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি, তার আগে যদি পাখিকে আপনারা এগ ফুড প্রোভাইড করেন তো বেশিরভাগ সময় দেখতে পেয়েছি আমি যে পাখিদের লুজ মোশনের সমস্যা চলে আসে। আর গ্রিন ভেজিটেবল আপনারা পাখির বয়স যতদিন না পর্যন্ত 14 দিন হচ্ছে তার আগে কিন্তু দেবেন না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, না হলে কিন্তু আপনার পাখির কিন্তু লুজ মোশনের সমস্যা আসবে, 100% ধরে রেখে দেবেন। তো এই কটা জিনিস আপনাদেরকে করতে হবে। আপনার যে লাভবার্ড পাখির বাচ্চা যখন হ্যাচ হবে তখন এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই জিনিসগুলোকে যদি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারেন তাহলে আপনার পাখিগুলো দেখবেন খুব সুস্থ হবে, তাহলে দেখবেন আপনার পাখিগুলো খুব হেলদি হবে, পাখিগুলো মারা যাবে না, আপনার পেরেন্টস পাখি ভালো থাকবে, আপনার বাচ্চা পাখিগুলো ভালো থাকবে, আপনার সেটআপে কিন্তু পাখি মৃত্যুর হার কিন্তু অনেকটা কম হবে, আর আপনার সেটআপে তো বাচ্চা মারাই যাবে না। তো এই জিনিসটা আপনারা ফলো করে দেখুন, অবশ্যই আপনারা কিন্তু উপকার পাবেন। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।